সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
আচ্ছা মামুনি, তোমার কথা যদি মেনে নিই তাহলে তোমার বাবা নিশ্চয়ই এত বড় দেয়, I mean gift.
কবি বলেছেন, কবি বলেছেন।
কবি বলেছেন,
একটা কথা সত্যি করে বলো তো, কবি কি হাঁকতে মুততে যাওয়ার সময় তোমাদের সাথেই যেত, যে সব কথা তোমাদের ঘরেই বলতো? সময় গেলে সময় আসবে, জীবন গেলে নয়। এখনকার মেয়েদের নেই কোনো ভয়, দাদারা নাচে রাস্তাঘাটে, বৌদি নাচে ঘরে, এখনকার মেয়েরা সব ওতে গিয়েই করে।
ঠিক বলেছ।
জয়নিতাই বন্ধুরা, কি খবর তোমাদের, সব ভালো তো? So hey guys, welcome back to another video. তো আগে বলে রাখি, গুরুজন ছোটো ছোটো ভাই বোনেরা ভিডিও থেকে একটু দূরে থাকো, আর তোমরা যারা এখনও কানে হেডফোনটা পরোনি প্লিজ হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো তো চলো শুরু করা যাক। সো গাইস, আজকে কিছু উদ্গান্ডুদের নিয়ে কথা বলতে চলেছি, যা দেখার পরে তোমাদেরও বলতে ইচ্ছা করবে।
ছোট থাকলেও কোনো প্রবলেম নাই,
কিন্তু স্পিডটা বেশি থাকলেই হবে।
ইয়ে মানে ইন্টারনেট।
না ভাই, কোন ইন্টারনেটের স্পিড এতটা ছোট হয় ভাই? বৌদি ওটা ইন্টারনেট, তোমার থাক আর বলে লাভ নেই, সবাই শুনে খারাপ নেবে।
কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।
শালা এরা এই বয়সে একে অপরের বান মারার কথা ভাবছে, আর আমি এখনও শালা ভাবি চুমু খেলেই মনে হয় বাচ্চা হয়। এখনকার মেয়েরা এতটাই অ্যাডভান্স যে হাত পা বড় হওয়ার আগে অন্য কিছু বড় হয়ে যাচ্ছে। I mean চুল, চুল, মাথার চুল।
সঠিক বলেছেন।
Steve Jobs better not fuck with me.
কি বললে আর একবার শুনি?
Fuck with me.
না গো সরি, বারো জনের চাষ করা জমিতে চাষ করে আমার লাঙ্গলের অপমানটা করতে চাই না।
থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
না জানি না, কি বলবে একটু?
ছেলেদের দুদু।
আজ আমাদের ছোট বলে এত অপমান, কি হবে জীবনে এত বড় করে লেবু, সেই তো খাওয়াতে হবে অন্য মানুষকে ওই এতে গিয়ে। কেন রে, তুই কি সিকিউরিটি গার্ডের কাজ করতিস নাকি?
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা,
তুমি শালা এমনই লাজের মাথা খেয়েছো যে সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানা ফায়খানা করে প্যান্ট আর পরার টাইম পাওনি। প্যান্ট না পরে কে রিলস বানায় ভাই? এরাই শালা সত্যি পরিশ্রম করছে, মানে পরিশ্রম করছে, হার্ডওয়ার্ক হার্ডওয়ার্ক করছে আর কি, তবেই তো এরা সাকসেস হবে নাকি?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়ে।
বন্ধুরা আমি আমার ফোনপে, গুগল পে নাম্বার ফাম্বার সব দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশন বক্সে, তো যে যা পারবে একটু দান করে দিও, কারণ মেয়েটাকে তো একটা প্যান্ট কিনে দিতে হবে, তো একটু দিও হ্যাঁ প্লিজ, কারণ বুঝতেই পারছো প্যান্ট ফ্যান্ট পরতে পারে না, কী জানি কিনতে পারে না হয়তো। তো চলো সবাই মিলে কিনে দেবো আর কি, কী করা যাবে।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস।
এইসব ভিডিও কি আমাদের সামনে চলে এসছে, এ টেপা টিপি সকালবেলায় টেপা টিপি।
আবার টেপার কথা বললাম বলে অন্য কিছু ভেবো না, আমি কিন্তু গাল টেপার কথা বললাম।
ও বাবা তাই তুমি গাল টেপার কথা বলেছিলে? তা গাল এরম করে কে টেপে? বন্ধুরা তোমরা কি ওরম করে কেউ গাল টেপো? এই জন্যে ভাবি আমি এখনো একটা মেয়ে পটাতে পারিনি কেন। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখান পর্যন্তই শেষ করছি, কারণ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে থাকলে থাকলে প্লিজ ফলো করে নাও, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আর ভাই কী করছো ইয়ার, একটু শেয়ার তো করে দিতে পারো নাকি? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন ভিডিও আসতেই থাকবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি।